Friends, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন। আজকে তোমাদের সঙ্গে দেখো টক ঝাল মিষ্টি কুলের আচার তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সম্পূর্ণ ট্রিক্স A to Z তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই দেখো আমি বাজার থেকে কিছু কুল নিয়ে এসেছি। তো তোমরা জানো যে কুলের মধ্যে অনেক নোংরা থাকে, তো সেই কুলগুলোকে দেখো প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে জল দিয়ে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে কুলগুলোকে ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি, যা কুলের মধ্যে অনেক নোংরা থাকে। তো দেখো কুলগুলো মোটামুটি আমার ধোয়া হয়ে গিয়েছে। এবারে এই কুলগুলোকে দেখো আমি বাইরে রোদে শুকোতে দিয়েছি। তো দুদিন ধরে আমি দেখো কুলগুলোকে শুকিয়ে নেব, তাহলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। তো দেখো কুলগুলো আমার শুকনো হয়ে গিয়েছে এবং কুলের মধ্যে যে ডাঁটিগুলো রয়েছে সেগুলো আমি দেখো হাতের সাহায্যে কেটে কিন্তু ফেলে দিচ্ছি। তো এইভাবেই তোমরা একদিন আমার মতো কুলের আচার বাড়িতে বানিয়ে দেখো, ছোট বড় সবার কিন্তু খুবই প্রিয়। তো এর জন্য কিছু গুঁড়ো মশলা তৈরি করতে হবে। দেখো এখানে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মৌরি 1 চামচ আর দুটো শুকনো লঙ্কা। এই গুঁড়ো মশলাগুলো কিন্তু কুলের আচারের জন্য খুবই দরকার। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো আখের গুড়। তো এবারে দেখো রেসিপিটার মধ্যে, মূল রেসিপির মধ্যে প্রবেশ করছি। প্রথমে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ধনে আর জিরে আর পানমৌরি আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে কিন্তু লো ফ্লেমে আমি ভালো করে আগে ভেজে নেব। ভাজাটা ভালো হলে কিন্তু দেখবে মশলাটাও কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য কিন্তু লো ফ্লেমে দেখো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এবার গ্যাসের উপর ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা কিন্তু বন্ধুরা ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভাজা হয়ে গেলে দেখবে এর একটা মিষ্টি গন্ধ আসে। তো তারপরে দেখো কালো জিরেটা আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দেখো কুলগুলোকে দিয়ে দিলাম, যে কুলগুলোকে আমি রোদে দিয়ে শুকনো করে রেখেছিলাম। তো কুলটা দেওয়ার পর ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কুলটাকে একটু ভেজে নিতে হবে। তো ভাজাটা ভালো হলে কিন্তু কুলটা অনেক দিন পর্যন্ত এই আচারটা তোমরা স্টোর করে রাখতে পারবে বাড়িতে, তো এবং খুব তাড়াতাড়ি কিন্তু খারাপও হয়ে যাবে না। তো তার জন্য প্রথমে দেখো কুলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভাজাটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিন্তু আমি দেখো কুলগুলোকে ভেজে নিচ্ছি। তো কুলের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি আমার এই কুলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দেখো আখের যে গুড়টা ছিল, 250 গ্রাম যে আখের গুড়, সেই গুড়টাও কিন্তু আমি কুলের মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত গুড়টা দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেখো আস্তে আস্তে কিন্তু গুড়টা গলতে শুরু করে দিয়েছে। এবারে গুড়টার সঙ্গে কুলগুলোকে দিয়ে ভালো করে কিন্তু এবার ফুটিয়ে নিতে হবে।
তো দেখবে একটা পর্যায়ে এসে একটা গুড়ের একটা পাক আসবে। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কিন্তু একেবারেই তরল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো গুড়টা অনেকটা পরিমাণ তরল হয়ে গিয়েছে। তো এতটা জল আমি রাখবো না, আস্তে আস্তে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমি এই জলটা কমিয়ে নেব। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কেন হাই ফ্লেমে দিলে কিন্তু কুলগুলের গুড়টা কিন্তু তলায় ধরে যেতে পারে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো ভিনিগার। তো বন্ধুরা এটা অবশ্যই দিতে হবে, কুলের আচার যদি বেশি দিন পর্যন্ত স্টোর করে রাখতে চাও তাহলে এখানে অবশ্যই ভিনিগারটা অ্যাড করতে হবে। ভিনিগারটা যদি অ্যাড করে দাও তাহলে দেখো এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারবে, আচারটা কিন্তু একটুও খারাপও হয়ে যাবে না। তার জন্য কিন্তু ভিনিগারটা অবশ্যই। তো ওটা দেখো ফুটতে ফুটতে আমি এখানে যে ভাজা মশলাটা করার জন্য যে মশলাটা নিয়েছিলাম ওটা ঠান্ডা হয়ে গিয়েছে, এর একটা মিহি গুঁড়ো করে পেস্ট তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাজা মশলাটা একদম সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে দেখো আমি গ্যাসের ওপর যে কড়াইয়ের মধ্যে যে আচারটা ছিল তার মধ্যে যে জলটা ছিল অনেকটাই পরিমাণ কমে গিয়েছে। এবারে ভাজা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দিলে কিন্তু আচারটার স্বাদ একেবারে পাল্টে যাবে, একদম দোকানের মতো টক ঝাল মিষ্টি কুলের আচার কিন্তু হয়ে যাবে। তো একবার হলেও বাড়িতে তোমরা এই আচারটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করেও রাখতে পারবে এবং খেতেও কিন্তু খুবই অসাধারণ। তো দেখো এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়েছি। কুলের আচারটা আমার কিন্তু একদম রেডি। টক ঝাল মিষ্টি কুলের আচার কার কার ভালো লেগেছে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো এবং এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে রেখো যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেত। Tata, bye bye.